আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটি টোকাইকে রামধোলাই দেওয়ার জন্যই ভিডিওতে এসেছি। আশা করছি সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। গতকালকে রাজশাহীর মধ্যে এই টোকাই sarjis Alam বলছে, বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের রাজনীতি করার আর কোনো সুযোগ নেই। আমার কথা হচ্ছে, এই টোকাই কে? এই টোকাই এত বড় সাহস কোথায় পায় যে সে বলছে বাংলাদেশে নাকি আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ নাই? এই টোকাইয়ের বাপ কে ছিল? এই টোকাই কে ছিল? আসুন এই টোকাইয়ের বাপকে নিয়ে আগে আলোচনা করি। এই টোকাইয়ের বাপ হচ্ছে পঞ্চগড়ের আলোয়াখোয়া ইউনিয়নের ৮ নং ওয়ার্ড সভাপতি সাজু সাহেব। এবং এই টোকাইয়ের বাপে শুধু ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ছিল না, ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিল। আবার শুধু ইউনিয়ন আওয়ামী লীগ সম্পাদক ছিল না, আটোয়ারী উপজেলার শ্রম বিষয়ক সম্পাদক ছিল। যে টোকাইয়ের বাবা আওয়ামী লীগের তিনটা সাংগঠনিক পদে ছিল, সে টোকাই আজকে বলছে যে আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার আর কোনো সুযোগ নেই। তার বাবা এখনও ওই তিনটা সাংগঠনিক পদ থেকে পদত্যাগ করেনি। এবং এই টোকাই কে ছিল? এই টোকাই বিভিন্ন প্রোগ্রামে গিয়ে বলে যে আমরা বাধ্য হয়ে ছাত্রলীগের রাজনীতি করতে হয়েছে, না হলে হলে থাকতে পারতাম না। আরে বেটা, হলের মধ্যে কি 100% সকলেই কি ছাত্রলীগের রাজনীতি করতো? 15 থেকে 20% ছেলে হলে হয়তো রাজনীতি করতে হইতো, আর যারা রাজনীতি করতো না তারা কি হলে থাকতে পারতো না? এই ছাত্রলীগের নাম ব্যবহার করে হলের মধ্যে কত সুবিধা নিয়েছস এই বাটপার sarjis Alam? এই ছাত্রলীগের নাম ব্যবহার করে পঞ্চগড়ে কত সুবিধা নিয়েছস এই টোকাই sarjis Alam? তোর বাবা কি করে তিনটা বড় বড় পদে থাকে আওয়ামী লীগের? যদি আওয়ামী লীগ এত খারাপই থাকতো আর তুই যদি বাধ্য হয়ে ছাত্রলীগ করতে হতো? পলাশী যুদ্ধের মধ্যে নবাব সিরাজউদ্দৌলার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল মীর জাফর, একমাত্র সিংহাসনের লোভে ব্রিটিশদের সাথে আতাত করেছিল। পরে কিন্তু নবাবও হয়েছিল, কিন্তু সে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা হেরে গিয়েছিল। কিন্তু নবাব সিরাজউদ্দৌলাকে সকলে সম্মানের সহিত দেখে, আর যে মীর জাফর ছিল তাকে এখনো গালি হিসেবে মানুষ গালি দেয়, কিন্তু সেও কিন্তু সিংহাসনে বসেছিল। তোরা মনে করছস শেখ হাসিনাকে পতন করে ফেলেছস, মেটিকুলাস ডিজাইন করেছস, গণ অভ্যুত্থান এর নেতৃত্ব দিয়েছস, তোরা বাংলাদেশে বহুত বড় কিছু হয়ে গিয়েছস সকল টোকাই সমন্বয়করা। ভুল, তোরও সেম মীর জাফরের মতো গালি হিসেবে থাকবি বাংলাদেশের মধ্যে। সিংহাসনে আছস, দেশের মধ্যে ছড়ি ঘুরাচ্ছস, মনে করছস সকল কিছু তোদের হাতে থাকবে। তোদেরও একদিন পতন হবে, কিন্তু পতন হওয়ার পরেও বাংলাদেশের জনগণ তোদেরকে থুতু দিয়ে সবসময় স্মরণ করবে, এটা মনে রাখিস। কারণ তোরা মীর জাফরের থেকে ভয়াবহ। আওয়ামী লীগ থেকে সুযোগ সুবিধা নিয়েছস, আওয়ামী লীগের নাম বিক্রি করে চলেছস।
সাদ্দাম হোসেন যে আছে ছাত্রলীগের সভাপতি, তার জুতা পর্যন্ত আলগাই দিতি, তার ধন পর্যন্ত আলগাই দিতি শুধু ছাত্রলীগের পদে আসার জন্য। যখন পরিস্থিতি খারাপ দেখছস, তখন 360 অ্যাঙ্গেলে পল্টি খেয়ে এখন ছাত্রলীগের বদনাম করছস, আওয়ামী লীগের কবর রচনা হয়েছে বলতেছস, জায়গায় জায়গায় বলতেছস, আওয়ামী লীগ আর রাজনীতিতে ফিরে আসার কোনো সুযোগ নেই। তোর ঘরের মধ্যে তোর বাবা আওয়ামী লীগের তিনটা সাংগঠনিক পদ নিয়ে বসে আছে, তুই নিজে ছাত্রলীগ করতি, আমার বঙ্গবন্ধু বলে বলে কান্নাকাটি করতে করতে চোখ ভাসিয়ে ফেলতি, বিভিন্ন জায়গায় বক্তব্য দিতি, শেখ হাসিনার সুনাম গাইতে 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 তো দিন চলে যেত। বিভিন্ন জায়গায় যখন বক্তব্য দিতে মানুষ হা করে তাকায় থাকতো যে শেখ হাসিনার উন্নয়নের কথা মিডিয়াতে এভাবে প্রচার করতে না পারলো, এ sarjis Alam কি সুন্দর করে প্রচার করছে, এগুলো তো আমরা ভিডিওতে দেখি। তো তুই এত বহুরূপী কেমনে? এমন কি ঘটে গিয়েছে এক বছরে যে শেখ হাসিনা 360 অ্যাঙ্গেল এত খারাপ হয়ে গিয়েছে, শেখ হাসিনা ফেসিস্ট হয়ে গিয়েছে, শেখ হাসিনা স্বৈরাচারী হয়ে গিয়েছে? আসলে এগুলো সকল কিছু হচ্ছে আইওয়াশ, সকল কিছু হচ্ছে জনগণকে ব্রেনওয়াশ। কারণ জনগণকে তো একটা মোটিভ তৈরি করতে হবে, শেখ হাসিনাকে কেন পতন করা হয়েছে, শেখ হাসিনা কি ছিল, সে কারণে শেখ হাসিনাকে এত খারাপ বানানো হচ্ছে, শেখ হাসিনার শাসন আমলকে এত খারাপ বানানো হয়েছে। তা না হলে এই টোকাই sarjis আলমের ফ্যামিলির মধ্যে খুঁজে দেখেন, প্রায়ই দেখবেন আওয়ামী লীগের সুবিধাভোগী, তার বাবা তিনটা পদে ছিল সাংগঠনিক আওয়ামী লীগের, সে নিজে সুবিধাভোগী আওয়ামী লীগের। এ হাসনাত আবদুল্লাহ দেখেন, 2018 সালে, 17 সালে, 19 সালে তার ফেসবুকে স্ক্রল করলে এ টোকাই হাসনাত আবদুল্লাহ, মলম হাসনাতে কিন্তু আওয়ামী লীগকে নিয়ে, বঙ্গবন্ধুকে নিয়ে পোস্ট করতো। শুধু তারা না, উপদেষ্টা আসিফ নজরুল দেখেন, বিভিন্ন টকশোতে গিয়ে বঙ্গবন্ধুর সুনাম করতে করতে আবেগ আপ্লুত হয়ে যেত। আমরা বাংলাদেশের মধ্যে এত বড় নেতা পেয়েছি, আমাদের গর্বের বিষয়, বঙ্গবন্ধুর মতো নেতা বাংলাদেশে বারবার আসে না, হাজার বছরে একবার আসে। আমি যখন তার আত্মজীবনী পড়ি তখন চোখে দিয়ে আমার পানি টলমল করে। এভাবে করে এরা বক্তব্য দিত। আজকে তারা কি বলছে? আজকে তারা বঙ্গবন্ধুর ধানমন্ডি 32-এর বাড়ি ভেঙে দিচ্ছে, সেখানে কথা বলছে না। sarjis Alam বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের কবর রচনা করবে বলছে। মলম হাসনাত বলছে বাংলাদেশে আওয়ামী লীগ আর কখনো রাজনীতি করতে পারবে না। sarjis Alam বলছে আওয়ামী লীগ বাংলাদেশে কখনো রাজনীতি করার সুযোগ হবে না। পেটলা নাহিদ বলছে বাংলাদেশে আওয়ামী লীগের আ উচ্চারণ করা যাবে না। এই হচ্ছে যে পরিস্থিতি। কিন্তু এরাই সবসময় আওয়ামী লীগের নাম বিক্রি করতো, আওয়ামী লীগের সুবিধাভোগী, বঙ্গবন্ধুর কথা বলে, আওয়ামী লীগের কথা বলে, শেখ হাসিনার কথা বলে আবেগ আপ্লুত হয়ে যেত। ওদের আগের বক্তব্যগুলো দেখেন, এটাই ছিল বাস্তবতা। আর এদেরকেই বাংলাদেশের সাধারণ জনগণ বিশ্বাস করে রাজপথে নেমে শেখ হাসিনার মতো আয়রন লেডির পতন ঘটিয়েছে। এখন বুঝতেছে বাংলাদেশের সাধারণ জনগণ 13-14 মাস যাওয়ার পরে যে শেখ হাসিনা বাংলাদেশের জন্য আশীর্বাদ স্বরূপ ছিল। 1971 সালের পরে বাংলাদেশে যে উন্নয়ন হয়নি, শেখ হাসিনা 16 বছরের আমলে সেই উন্নয়ন হয়েছে। আরও 50 বছরও কোনো যদি সরকার থাকে, বাংলাদেশে এই উন্নয়ন করে দেখাতে পারবে না। তারা তো উন্নয়ন করতে পারেনি, বরং শেখ হাসিনার পতনের পর যে সকল কিছু উন্নয়ন করেছে সে সকল কিছু ধ্বংস করার জন্য তারা নেমেছে। বিভিন্ন অনেক উন্নয়নমূলক কাজ বন্ধ করে দিয়েছে। বিভিন্ন অনেক জায়গায় যে সকল কাজ উন্নয়ন হয়েছে, অনেক কিছু ভেঙে ফেলেছে। শেখ হাসিনা যারা ঘরহীন লোক ছিল, তাদের জন্য ঘর তৈরি করে দিয়েছিল। শেখ হাসিনা পতনের পরপর ওই ঘরহীন লোকদের ঘর ভেঙে দেওয়া হয়েছে। হিংসা, প্রতিহিংসা শেখ হাসিনা করতে পেরেছে, আমরা করতে পারিনি, এগুলো রাখা যাবে না, কারণ এটা শেখ হাসিনা করেছে, শেখ হাসিনা ফ্যাসিস্ট। তাহলে পদ্মা সেতু ভেঙে দাও, এটা তো শেখ হাসিনা করেছিল। তাহলে মেট্রো রেল ভেঙে দাও, এটা তো শেখ হাসিনা করেছিল। আরও যে সকল ফ্লাইওভার করেছে, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, ওইটা ভেঙে দাও, ওইটাও তো শেখ হাসিনা করেছিল। বিভিন্ন মার্কেট ভেঙে দাও, কলকারখানা ভেঙে দাও, ওগুলো তো শেখ হাসিনা করেছিল। পরমাণু বিদ্যুৎ কেন্দ্র ধ্বংস করে দাও, ওইটাও তো শেখ হাসিনা করেছিল। এইরকম হাজার হাজার প্রকল্প আছে শেখ হাসিনা করেছে, সকল কিছু ধ্বংস করে দাও, ভেঙে দাও, তাহলে তো বাংলাদেশটাই থাকবে না। শেখ হাসিনার প্রকল্প উন্নয়ন যদি নষ্ট করে দাও, তাহলে তো বাংলাদেশটাই থাকবে না। বাংলাদেশ যতদিন থাকবে, এই মেট্রো রেল থাকবে, পদ্মা সেতু থাকবে, আর বাংলাদেশের যত উন্নয়নমূলক যত কর্মকাণ্ড আছে সকল কিছু দৃশ্যমান থাকবে। আর শেখ হাসিনার কথা মরে যাওয়ার পরও বাংলাদেশের জনগণ আজীবন মনে রাখবে, কারণ কীর্তিমানের মৃত্যু নেই। তোমরা যতই ওনাকে ফ্যাসিস্ট বলো, যতই ওনাকে গালাগালি করো, কোনো লাভ নেই। জনগণের মণিকোঠায় শেখ হাসিনার জায়গা হয়ে গিয়েছে এই 13-14 মাসে তোমাদের শাসন আমলের কারণে। এটাই হচ্ছে রিয়েলিটি, তোমরা মানো আর না মানো। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে, এই টোকাই sarjis Alamের মুখে এখনো শুনতে হচ্ছে, তার বাবা তিনটা সাংগঠনিক পদে আওয়ামী লীগের থাকার পরও, আওয়ামী লীগের সুবিধাভোগী হওয়ার পরও, সেও সুবিধাভোগী হওয়ার পরও যে আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে আর কখনো করা যাবে না, আওয়ামী লীগের কবর রচনা হয়েছে। এই টোকাইদের কবর রচনা যদি বাংলাদেশে তরুণ সমাজ করতে না পারে, সাধারণ জনগণ করতে না পারে, আজীবন আক্ষেপ থেকে যাবে। এটাই হচ্ছে বাস্তবতা। ধন্যবাদ সকলকে।